Welcome to Mathelogical. আজকে আমরা দেখাবো কিভাবে শক্তি পদ্ধতি ম্যাথগুলোকে ক্যালকুলেটরের সাহায্য করা যায় এবং টাইম সেভ করা যায় এবং নির্ভুলভাবে করা যায়, কোনো ভুল যেন না হয় Math করতে গেলে এক্সাম হলে। সো আমরা কোশ্চেনটা পড়ে নিই। এখানে শক্তি পদ্ধতি ব্যবহার করে নিচের ম্যাট্রিক্সের সর্বোচ্চ আইগেন মান এবং অনুরূপ আইগেন ভেক্টর বের করতে হবে। অর্থাৎ এখানে দুটোই কিন্তু কোশ্চেন। সো প্রথমত বলে নিই আমি, শক্তি পদ্ধতি ম্যাথগুলো করতে গেলে আমার ক্যালকুলেটরটিকে আমরা 2 ডিজিটে ফিক্স করে নিব। তো আমরা প্রথমে এটা সেটা করে নিই। তো আমরা শিফট সেট আপে গিয়ে আমরা নাম্বার ফর্মে যাব, ফিক্সে গিয়ে আমরা 2 ডিজিট আমরা সেটাকে ফিক্স করে নিলাম। তো এটা এখন 2 ডিজিটে ফিক্স হয়ে গেছে। এবং আরেকটা যেটা এখানে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আদি আইগেন ভেক্টরটা আমি কীভাবে ধরবো। আদি আইগেন ভেক্টর ডিপেন্ড করে আমার ম্যাট্রিক্সটা এখানে কেমন। আমার ম্যাট্রিক্সটা যদি 2 বাই 2 আকারের ম্যাট্রিক্স হয় তাহলে আমাদের আদি আইগেন ভেক্টরটা এমন হবে দেখতে। আর যদি আমাদের ম্যাট্রিক্সটা যদি 3 বাই 3 আকারে হয় তাহলে আমাদের আদি আইগেন ভেক্টরটা দেখতে এমন হবে। এখান থেকে যে কোনো একটা চুজ করলে হবে তখন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা Math শুরু করি। সো আমরা এই ম্যাথটা করবো এখানে। সো এই ম্যাট্রিক্সটার আমরা আইগেন মান বের করব এবং আমরা অনুরূপ আইগেন ভেক্টরটা নির্ণয় করব। সো আমি দেখাই স্টেপ বাই স্টেপ কীভাবে করতে হবে এবং কিভাবে করলে সবচেয়ে তাড়াতাড়ি হবে সব কিছু আমি বলে দেবো এখানে। এই যে ম্যাট্রিক্সটা আমরা এখানে প্রথম ধরে নিই, এটাকে এ ধরে নিলাম আমরা, এ ইকুয়ালস টু এইটা, এবং আমাকে আদি একটা আইগেন ভেক্টর ধরতে হবে। আমি ধরে নিচ্ছি আদি আইগেন ভেক্টর হচ্ছে আমাদের 1 0 এরকম V1, এটাই আমি চুজ করলাম। এখন কি করতে হবে, আমাকে এর সাথে এই আদি আইগেন ভেক্টরটা গুণ করতে হবে। আচ্ছা, এই গুণ করলাম, গুণ করলে এটা পাওয়া যায়। এই গুণটা আমি কিভাবে তাড়াতাড়ি করতে পারি? আমাদের ক্যালকুলেটরে কিন্তু ম্যাট্রিক্স গুণ আছে, বাট ওইটা দিয়ে করলে কিন্তু আসলে এটা অটোমেট হবে না। অটোমেট করার একটা সিস্টেম রয়েছে, সেটা হচ্ছে আমাদের ইকুয়েশন বিল্ড করতে হবে। আমি সেটা দেখাই কীভাবে ইকুয়েশন বিল্ড করতে হবে। এই যে এখানে যে ভেক্টর দিতেছি আমরা, সরি, এই যে ম্যাট্রিক্সটা, এই ম্যাট্রিক্সের সাহায্যে আমরা এখানে একটা ইকুয়েশন বিল্ড আপ করবো। এই প্রথম রো থেকে একটা ইকুয়েশন হবে এবং সেকেন্ড রো থেকে আরেকটা ইকুয়েশন হবে। এই যে এই দুইটা, এই যে প্রথম রো থেকে আমি এই ইকুয়েশন পাইছি 4x + 2y। আমরা এখানে এই 4 কোএফিসিয়েন্ট নিয়ে এবং 2কে কোএফিসিয়েন্ট নিয়ে আমরা ইকুয়েশন তৈরি করছি এখানে। এবং আরেকটা হচ্ছে b equals to x plus 3y, এটা হচ্ছে আরেকটা ইকুয়েশন, এই যেটা দিয়ে। তো যদি 3 বাই 3 আকারের ম্যাট্রিক্স হয় তাহলে কি হবে, তিনটে ইকুয়েশন কিন্তু এখানে বিল্ড আপ হবে। তখন ওইভাবেই করতে হবে জিনিসটা, আশা করি বুঝতে পারছি। তাহলে আমার এখানে a equals to 4x plus 2y এবং b হচ্ছে 3 প্লাস b equals হচ্ছে x plus 3y। এটা খুবই এখানে গুরুত্বপূর্ণ। তো আমি কিন্তু আমার ম্যাথে এই পর্যন্ত আসছি, দেখাই দিই মার্ক করে। আমি এখন ম্যাথে এই পর্যন্ত আসছি, ঠিক আছে? এখন আমি কিভাবে এই ভ্যালুটা পাবো, আর এই ভ্যালুটা পাইলে এই ভ্যালুটা কীভাবে পাওয়া যায় আমরা তো বুঝতেই পারতেছি। এখান থেকে আমাদের কমন নিতে হবে 4, এখান থেকে 4টা কমন নিয়ে বের করে নিয়ে আসতে হবে, তখন তো এটা 1 হয়ে যায় উপরে।
সো এটা কিভাবে কিভাবে আমি বুঝাই দিব এখন। সো প্রথমত আমরা তুলে ফেলি সমীকরণ দুইটা ক্যালকুলেটরে। তাহলে এখানে আমাদের এটা a equals to 4x plus 2y, তারপর আমরা এখানে কোলন দিব, তারপর এখানে আমি b Dev equals to x plus 3y। আচ্ছা, তুললাম আমি। আচ্ছা, এইটার সাহায্যে আমি কিন্তু এই ম্যাট্রিক্সটা পেয়ে যাব। কিভাবে আমি দেখাই। এটা আমি আর একটু বড় করবো, একটু পরে করব, কারণ এটা পুরো আমি তো আগেই সব সম্পূর্ণটা দেখাই দিই, এটা অনেক গোলমাল লাগতে পারে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাই এখানে। সো এটা তুললাম আমি প্রথমত সমীকরণটা। সমীকরণে কীভাবে বানাইছি আমি, এই যে এ থেকে বানাইছি। আচ্ছা, এখন আমি ভি ওয়ানকে আমি এর সাথে গুণ করতে চাই। এখন ভি ওয়ানের ভ্যালু কি আমি এখানে বসাই দিব। ভি ওয়ানে কিন্তু আমাদের এইটা হচ্ছে এক্স এর জায়গায় আমরা 1 বসাবো এবং ওয়াই এর জায়গায় আমরা 0 বসাবো। এটা যেন মাথায় থাকে আমাদের। এটাই কিন্তু আমাদের এক্স এবং এটা হচ্ছে আমাদের ওয়াই, ঠিক আছে? তাহলে আমি যেটা বুঝাইলাম সেটা হচ্ছে এরকম, উপরে ভ্যালুটা হচ্ছে এক্স এবং নিচে ভ্যালুটা হচ্ছে ওয়াই। তাহলে আমি এক্স এর জায়গায় 1 দিলাম এবং আমি এখানে ওয়েট এক্স এর জায়গায় 1 এবং ওয়াই এর জায়গায় 0 হবে, ঠিক আছে? ওয়াই এর জায়গায় 0, এক্স এর জায়গায় 1। এখন আমি ইকুয়াল প্রেস করবো। ইকুয়াল প্রেস করলে আমি যে ভ্যালুটা পাবো সেটা আমি দেখি ভালো করে। আমি 4 পেলাম, কিন্তু 4 কোনটা এখানে কিন্তু এটাই 4। তার মানে এ কিন্তু আমাকে এটা কিন্তু আসলে এটা হচ্ছে এ, ঠিক আছে? আমি যদি আবার ইকুয়াল প্রেস করি, আমি এখানে বি ভ্যালু পেয়ে গেছি। বিটা হচ্ছে আমাদের এটা, খেয়াল করছি? তাহলে আমি কিন্তু এই ম্যাট্রিক্সটা পেয়েছি, কিন্তু এটাকে ম্যাট্রিক্স আকারে পাইনি। আমি কিন্তু এরকম এ এবং বি একটা সিঙ্গেল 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 ভ্যালু আমাকে দিচ্ছে এখানে আমাদের ক্যালকুলেটর। তাহলে এখানে বি কিন্তু এখানে থাকবে, তাই তো? তাহলে আমি কিন্তু এটা পেয়ে গেছি। এখন পরবর্তীতে কি করতে হবে, আমি কেন এটাকে 4 দিয়ে ভাগ করলাম এটা আমি বুঝি এখানে। এটা মেইনলি ডিপেন্ড করা হচ্ছে এইটার উপরে। আমাদের যেই আইগেন ভেক্টরটা রয়েছে সেই আইগেন ভেক্টর মানে আদি আইগেন ভেক্টরটা, সেই আদি আইগেন ভেক্টরটার উপরে কিন্তু 1, ঠিক আছে? উপরে যেই ভ্যালুটা আছে এটা 1। সো আমার এইটা, সো আমি যেই ভেক্টরগুলো আমি পাবো এখানে, যতগুলো আমি আইগেন ভেক্টর পাবো সেই প্রত্যেকটা আইগেন ভেক্টরের এই উপরে যে উপাদানটা আছে এটা 1 রাখতে হবে আমাকে, ঠিক আছে? আদি আইগেন ভেক্টরের উপরে যেহেতু 1, তাই আমি এখানে যতগুলো আইগেন ভেক্টর পাবো সবগুলোর উপরে ভ্যালুটাকে 1 রাখতে হবে। এটা আগে আমি ক্লিয়ার করি, ঠিক আছে? আচ্ছা, এখন আমি এইটা যে করতে যাব এটা কিভাবে করব? এটা এখন সিম্পল আছে জিনিসটা, বাট সিম্পল নাও থাকতে পারে। আমি তো বুঝতেছি হ্যাঁ 4 দিয়ে ভাগ করলে আমাদের এখানে 0.25 থাকে, আর এটা তাহলে ভিতরে এই 4কে 4 দিয়ে ভাগ করো, তাই না? তাহলে এটাকে 4 দিয়ে ভাগ করবো, এটাকে 4 দিয়ে ভাগ করবো, আর বাইরে আমি 4 নিয়ে আসবো একটা।
তাহলে কিন্তু আমি এটা পেয়ে যাই। কিন্তু এটা যখন জটিল হয়ে যাবে তখন কিন্তু আর আমি করতে পারবো না। আবার আমি কিন্তু ক্যালকুলেটরে করতে পারবো না, কারণ আমার তো আমি যদি এটা করতে চাই তাহলে আমার কিন্তু এগুলো ডিলিট করতে হবে এই সমীকরণটা, তখন সমীকরণ আবার তুলতে হবে, তাহলে অনেক সময়ের ব্যাপার তখন। তাহলে আমি এখানে কি করব, এখন যেটা করব আমরা এখানে, যেহেতু আমরা জানি আমাদের আদি আইগেন ভেক্টরে 1 রয়েছে কোথায়, উপরে 1 রয়েছে, তো যেখানে 1 থাকবে সেই জায়গায় আমাদের 1ই রাখতে হবে। এই পুরো ম্যাথে আমি যতগুলো আইগেন ভেক্টর পাবো, ঠিক আছে, যেরকম এখানে কিন্তু 1, এখানে 1, এখানে 1 রয়েছে, এই যে এখানে সব জায়গায় কিন্তু 1ই নিয়ে আসবো আমি আলটিমেটলি, ঠিক আছে। তার মানে এই উপরে ভ্যালুটা কিন্তু আমার উপরে যে ভ্যালুটা রয়েছে যেটা 4, বা উপরের ভ্যালুটাকে রিপ্রেজেন্ট করা হচ্ছে এ, এই 4 দিয়ে কিন্তু আমি এটাকে ভাগ করতেছি, এটাকে ভাগ করতেছি, অর্থাৎ এ দিয়ে কিন্তু আমি এটাকে ভাগ করতেছি, এটাকে ভাগ করতেছি। আশা করি বুঝতে পারছি। এটা কেন বুঝালাম, যেন যখন 3 বাই 3 ম্যাট্রিক্স থাকবে তখন যেন আপনারা বানাইতে পারেন। এটা আপনাকে এগুলো বানাইতে হবে, এগুলো যদি বানাইতে না পারেন তাহলে হবে না। তাহলে আমি দেখাই, আমি এখানে এ দিয়ে একে ভাগ করব এবং সেটাকে আমি সিতে স্টোর করব। তো সি ইকুয়ালস টু এ ভাগ এ। তো আমি এ দিয়ে কেন ভাগ করতেছি, কারণ এটা কিন্তু উপরের পদ এবং উপরের পদে কিন্তু আমাদের ওয়ানটা রয়েছে। আমি বলছিলাম যেখানে 1 সেখানে আমার 1 রাখতে হবে সবসময়। তাহলে আমি আবার ডি দিই এখানে, ডি ইকুয়ালস টু এখানে বি ডিভাইডেড বাই এ, তো বি ডিভাইডেড বাই এ। এইখানে কিন্তু এই কাজটাই হয়েছে, ঠিক আছে। আমি এখানে 1টা কীভাবে পাইছি, যদি এটা এ হয় এবং এটা যদি বি হয় তাহলে আমি 1টা কীভাবে পাইছি, আমি এটাকে একে এ দিয়ে ডিভাইড করছি এবং বিটাকে এ দিয়ে ডিভাইড করছি, তখনই কিন্তু আমি এটা পাইছি। এখান থেকে এটা পাইলাম এবং এটা থেকে আমরা এটা পাইছি, তাই তো? সো এইটাই আমি এখানে এইভাবে তুললাম, আশা করি বুঝতে পারছি এটা। সো এখন আমি আবার দেখাই এটা, এখানে আমি আবার দেখাই, ক্যালকে চলে যাই, আমরা এক্স এখানে 1 দিব এবং ওয়াই আমরা এখানে 0 দিব, ঠিক আছে। 0 আমি আবার ইকুয়াল প্রেস করলাম, আমি কিন্তু এটা পেলাম, আচ্ছা ঠিক আছে। দেন আমি আবার এখানে ইকুয়াল প্রেস করব, 1 পেলাম, আচ্ছা এটাও পেলাম আমি। এখন যদি আমি ইকুয়াল প্রেস করি তাহলে আমি এখানে সি এর ভ্যালু পাচ্ছি, সেটা হচ্ছে 1, এটি আমাদের 1, এই ম্যাট্রিক্সে পেয়ে গেলাম। আবার আমি ইকুয়াল দেবো, সেটা আমি 0.25 পাচ্ছি, 0.25। এখানে তো আমি জানি 4ই হবে, উপরে যেটা আছে সেটাই কিন্তু এখানে বসে যাবে 4। আশা করি বুঝতে পারছি। এখন কি করবে, এখন এটা কিন্তু আমাদের নতুন আইগেন ভেক্টর, আর এটা হচ্ছে আমাদের আদি আইগেন ভেক্টর ছিল। এখন এই নতুন আইগেন ভেক্টরকে কিন্তু আমাকে এর সাথে গুণ করতে হবে। এখন এর সাথে গুণ করতে হলে কি করতে হবে আমাকে, আমি কি জানি এর সাথে গুণ করলে কী হবে? আমাকে এইটা এক্সে বসাতে হবে এবং এইটা ওয়াইতে বসাতে হবে, তাই না? তো সেই কাজটা আমরা করবো এখানে। কিন্তু আমরা ভালো করে জানি আমাদের এই ভ্যালুটা কিন্তু সিতে আছে এবং এই ভ্যালুটা কিন্তু আমাদের ডিতে রয়েছে, অলরেডি সেভ করা আছে এটা। তাহলে আমি এক্সের জায়গায় জাস্ট এখানে সি দিয়ে দিব এবং ওয়াইয়ের জায়গায় আমি এখানে জাস্ট ডি দিয়ে দিব এবং এইটাই এখন কন্টিনিউয়াসলি চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত আমি অ্যান্সার পাচ্ছি। শেষ, এটা অটোমেটিক হয়ে গেছে। তাহলে এই যে আমি দেখাইতেছি এখানে, আমরা এখানে এক্সের জায়গায় কিন্তু সি এবং ওয়াইয়ের জায়গায় কিন্তু আমি এখানে ডি বসাচ্ছি। তো ইকুয়াল প্রেস করি আমি, দেখি ইকুয়াল প্রেস করলে আমরা কিন্তু এটা পাবো আস্তে আস্তে। দেখি প্রেস করি আমি ইকুয়াল 4.50, এই যে আমরা কিন্তু এটা পেয়ে গেছি 4.50। আর একটা ইকুয়াল দিলাম 1.75 পেয়ে গেলাম। এখন এই ম্যাট্রিক্সটা পেতে হলে কি করব, আমি আবার ইকুয়াল প্রেস করবো, 1 1 পাইছি এবং 0.39 0.39, এবং আমি জানি 4.50 এখানে রাখতে হবে, তাই না? এখন আমি আবার এখানে দেখি ধরি, তাহলে এটাকে আমি এখন ভিত্তি ধরবো এইটা। এখন এটাকে যদি আমি গুণ করতে চাই তাহলে কি করতে হবে, আবার একসাথে আমি সি আর ডি, তো আমি সি আর ডি দেবো এখানে। এখন আর চিন্তা করতে হবে না, তো আমি জাস্ট বসাই যাবো। CD 4.78 4.78 2.17। আচ্ছা এখন এটা পাবো আমি, দেখাই 1 0.45 এই 0.45, আশা করি বুঝতে পারছি। পরে আবার আমি এখানে এটা থাকবে আমি জানি, তো আমি এইটা নিলাম এখন নতুন আইগেন ভেক্টর, আবার এ দিলাম, আবার এখানে আমি সি দিব, আবার এখানে আমি ডি দিব, এখানে আমি 4.91 পাচ্ছি আমাদের এখানে, এই যে 4.91 আমাদের, এবং এখানে আবার দিলে 2.36, এবং এটাকে যদি আমি এখন কমন নিয়ে আসি, তাই তো, তাহলে এখানে 1 পাবো, এবং আবার যদি ক্লিক করি এখানে 0.42 পাচ্ছি। তাহলে অবশ্যই এটা কিন্তু এখানে বসাইতে হবে মনে করে, এটা অনেকে ভুলে যায়, আমি নিজে ভুলে যেতাম এগুলো, এটা বসানোর কথা ভুলে যেতাম। আবার আমি এখানে ইকুয়াল প্রেস করবো, এখানে আমি সি দিব এবং আমি এখানে আবার ডি দিয়ে দিব, সি এবং ডি, সি এবং ডি, এভাবে জিনিসটা কিন্তু চলতে থাকবে। এখানে 4.96, 4.96 পেয়েছি আমরা, 2.44 পেলাম। এখন আমি এটা পাবো, দেখেন এই যে 1 এবং 0.49। এখন আমি আবার ইকুয়াল দিব, এখানে আবার সি দিয়ে দিব, তো সি এবং এখানে আমি ডি দেবো, আবার ডি, 4.98, ওকে। আবার ইকুয়াল দেবো 2.48, ইকুয়াল প্রেস করলে 1 অ্যান্ড ইকুয়াল প্রেস করলে আমাদের 0.50 পাবো। দেন এখান থেকে এটা তো বসে, এটা যেখানে আছে সেখানে বসে যাবে বাইরে। এখন আমরা এখানে ইকুয়াল দিব, আবার এখানে সি দিব, এখানে আমরা ডি দিব, 4.99 এবং 2.49। আমি খেয়াল করব যে কখন দুইটা আইগেন ভেক্টর মিলে যাচ্ছে, ঠিক আছে, তখন কিন্তু আমি এখানে স্টপ যাব, ওকে। তাহলে আমাদের এখানে 2.49 আসছে, ইকুয়াল প্রেস করলে আমরা এটা পাচ্ছি এবং 1.50 পাচ্ছি এখানে আমাদের।
1.50 পাচ্ছি, তাই তো? আচ্ছা, এখন আমরা এখানে আবার ইকুয়াল প্রেস করব, এখানে আবার আমি সি দিব। আচ্ছা, আর সি নিতে হবে না, আমাদের কিন্তু এখানে ম্যাথটা হয়ে গেছে। আমরা দেখাই দিই, আমরা এখানে আসলে 5 আমাদের অ্যান্সার আমরা হবে না এখানে, কারণ আমরা এখানে কিন্তু এই যে 1.1 0.50 1 0.50 আমরা পেয়ে গেছি, এবং দুইটা ভেক্টর যেহেতু আমাদের আইগেন ভেক্টর যেহেতু সেম, আমার সিমিলার, আমাদের এটা দরকার নেই আর করা। তাহলে আমি এখানে কী করব যে আমাদের V7 এবং আমাদের V8টা কিন্তু ইকুয়াল, ঠিক আছে? V7 V8 equal, তাহলে আমাদের সর্বোচ্চ আইগেন মান কিন্তু আমাদের 4.99 এবং অনুরূপ আইগেন ভেক্টর কিন্তু আমাদের 1 0.50। তো এইভাবে কিন্তু আমি ক্যালকুলেটরের সাহায্যে অনেক তাড়াতাড়ি এই ম্যাথগুলো করতে পারবো। আমি বুঝেছি দেখে টাইম লাগছে, আপনারা করতে গেলে টাইম লাগবে না, আশা করি বুঝতে পারছেন। এবং আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করবেন, এবং আরও যদি শর্টকাট ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এটাই শেষ করতেছি এই ভিডিওটা দিয়েই, যদি আপনাদের দরকার পড়ে তাহলে আমি আরও বানাই দিব। ধন্যবাদ।